ওই দোকানওয়ালা ভাই, এই শালা মানি ব্যাগ নিয়ে গেছে গা, এই যে আমি ধরছি মানি ব্যাগ।
এই মুরব্বী, আপনার কি বিশ্বাস হয় যে এই আপনার মানি ব্যাগ আমি চুরি করবে গেছি? আপনারে ভাতের বিল আমি দিয়ে দিলাম আগে আগে নগদ চকচকা 200 টাকার নোট। হ্যাঁ, মানি ব্যাগ নিচে ও, মানি ব্যাগ কারাতে আপনি দেনছে, মানি ব্যাগ কিন্তু ওরাতে। ও মানি ব্যাগ নিয়ে ও আমার পাঠাই দিবেন নাকি? বলছে যে আমি নাকি আপনার মানি ব্যাগ নিচ্ছি। আপনি চিন্তা করে দেখেন, মানি ব্যাগ নিচে ও, মানি ব্যাগ নগদ ওরা হাতে ধরে রয়েছে। ওই শালাই, এই শালাই আমরা ফাঁসাই দিবেন নাকি, বুঝছেন? ওই কি নিছে মানি ব্যাগ?
আর ব্যাপার মানি ব্যাগ দেখি তোর কাছে। তুই নাম দাস আর চুরি করছ, তুই ওর নাম দাস কি করে?
হ্যাঁ?
তাহলে দেবো।
এই হচ্ছে বয়ে রয়েছেন।
আসেন ভাইরা, ভাত আছে, ডাউল আছে, আলু ভর্তা আছে, গরুর মাংস আছে, যে যেটা খাইবেন। ভাত খালি ডাল ফ্রি, ডাল খালি ভাত ফ্রি, মাংস খালি আলু ভর্তা ফ্রি। তাড়াতাড়ি আসেন, সস্তা মাংনার হোটেল, আপনারা অতি তাড়াতাড়ি আসিয়া খান। আসেন ভাইরা, আসেন।
আচ্ছা, আচ্ছা, ভাত কত করে প্লেট নেন?
কিটা খাইবা?
হ্যাঁ?
আলু ভর্তা আছে, ডাউল আছে, গরুর মাংস আছে, হেক্টর এক দাম। ডাউল আর আলু ভর্তা হলে 100 টাকা, আর গরুর মাংস খালি 250 টাকা। কেডা কোনটা খাইবা খাও।
আমি আবার হ্যান্ড শ্যাম্পু তো, শ্যাম্পুনি কোম্পানির বলে আমি ওই নিশা খাবার খাই না, আমার গরুর হাড় আর ভাত দেন। আচ্ছা, আমাদের এই যে ভাত যে খাবো, বহার ব্যবস্থা কি?
বসার ব্যবস্থা চেয়ার আছে।
চেয়ার আছে, হ্যাঁ?
হ্যাঁ, চেয়ার আছে, বসেন।
এ বন্ধু, না, ওই চেয়ারে বসে বসে খিদে লেগে গেছে গা।
আমি ডাইল আর আলু ভর্তা খাবো, নুচে বন্ধু।
হ্যাঁ, খাইনি তুমি।
এনার ভাত, আরে গরুর হাড়।
আজকে আমার সেই মজা বুঝছাও। এ না, এ না চঙ্গনগর মানুষ খাওয়াবো না। তুই খালি খাস ডাল, তোর বাড়িতে তোর বউ তোর খালি পারবো গাল।
এমন হোটেলে ভাত খাবার বেশি, একটা বেরেঞ্চি নাই, একটা চেয়ার নাই, কি এমনি এমনি করে ভাত খাওয়া যায়? হ্যাঁ, একটা চেয়ার দেন তো।
চেয়ার থাকবো না কেন? চেয়ার আছে, হোটেলে কোনো কিছু অভাব নাই। এই নাও চেয়ার।
হ্যাঁ, এই তো সুন্দর।
এই যে, এনে বসেন, হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর।
No, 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 no.
বন্ধু, আমার ভাত খাওয়া শেষ, তোমার ভাত কিভাবে চুরি করে খাইতে হয়, এই বুদ্ধি আমার ভালো করে জানা আছে।
মোবাইল, মোবাইল দিতে নেই, মোবাইল ছাড়া আমি ভাত খাই না।
No, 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 no.
মোবাইল দেখতে দেখতে আবার ভাত পড়ে গেল গা। এই, তুই ভাত খেয়েছিস নাকি রে আমার?
এই, তুই কি পাগল হয়েছে নাকি রে? আমি তোর ওই ডাল ভাত আমি খাবার দেবো? আমি ওই গরুর হাড় দিয়ে ভাত খেলাম, আমি তোমার ওই ডাল ভাত আর আলু ভাত আমি তুই খাবার গেছি? হ্যাঁ।
আচ্ছা, এনকার ভাত কি আমার ইয়েতে দেবো গা?
এই শালা গাধা, তুই মোবাইল দেখা, আমার মনে হয় কি তোর ভাত তোর ওই প্লেটে তোর ভাত খাই ফেল দিছি।
কি আরে খাইছে আমার ভাত?
কি আরে আরে শালা গাধা, তোর ভাত তোর ওই প্লেটে তোর ভাত খাই দিছি।
প্লেটেই খেয়েছে?
হ্যাঁ, আরে বোকা চোদা, বোঝে না বোঝে না খাই, তুই ভাত খাইছ নাকি? আমি ভাত খাইলাম কে?
এই শালা। ওই প্লেটে তো পেট ভরে না দেই না।
হ্যাঁ,
প্লেট না আমি খাইলে দেই।
এটা জাদুকরি প্লেট, তুই প্লেটে ভাত তুইছে আর তুই মোবাইল দেখতে পাচ্ছিস না, প্লেটে চুরি করে খাই দিছি।
এখন খাওয়া দাওয়া শেষ, এখন আমার বিলটা দেন, আমি দোকান বন্ধ করুন।
এই যে আপনার চাক চাকা 200 টাকার নোট বিল দিয়ে দিলাম।
ঠিক আছে, বিল পাইছি। আচ্ছা ঠিক আছে। এ ভাই, আপনি বিলটা দেন তো, তাড়াতাড়ি দেন, আমার সময় নাই, আর কাস্টমার আছে।
এই, আমার ভাত খেয়ে দিছে, আমি বিল দিব না।
বিল দিবি না কা? বিল এনে দিয়া জানাবো। আমি তোর কথা মেলা শুনছি যে ব্যাংকে লক্ষ লক্ষ টাকা থাকছি, তুই মানুষের কাছে টেয়া চাই আছে খাই আসা চলো, তোর আজকে সই করে হেলা দিবি, তোর এই জন্য খাইবার দিচ্ছি, বদ্ধ লাগে ডালিন দিয়ে যা।
এটা জানতেন না সেটা hotel বাস নাই বুঝছা, এটা viral mijan bar hotel বুঝছা, footpath এর হোটেলের মতো hotel খুব ভালো, খাওয়া দাওয়া ভালো, মানুষও ভালো। টেহা তারে এখনই দিতে হবে, টেহা দিবি না মানে ওইটাম কি শুরু করছা, তাহলে টাউট কান জানি।
ঠিক আছে, আপনি রাগারাগি করেন না, এই যে বিল আমি দিয়ে গেছি। হ্যাঁ দোকান ভাই, এই শালা মানি ব্যাগ নিয়ে গেছে গা, এই যে আমি ধরছি মানি ব্যাগ।
এই মুরব্বী, আপনার কি বিশ্বাস হয় যে এই আপনার মান ব্যাগ আমি চুরি করবে গেছি? আপনার ভাতের বিল আমি দিয়ে দিলাম আগে আগে নগদ চকচকা 200 টাকার নোট। হ্যাঁ, মানি ব্যাগ নিচে ও মানি ব্যাগ কারাতে আপনি দেনছে, মানি ব্যাগ কিন্তু ওরাতে ও মানি ব্যাগ নিয়ে ও আমার ফাটাই দিবেন নাকি? কোথায় যে আমি নাকি আপনার মানি ব্যাগ নিচ্ছি। আপনি চিন্তা করে দেখেন, মানি ব্যাগ নিচে ও মানি ব্যাগ নগদ ওরা হাতে ধুই রয়েছে, আর ওই শালাই এই শালাই আমরা ফাটাই দিবেন নিচ্ছি, বুঝছেন? ওই কি নিছে মানি ব্যাগ?
আর বেটা মানি ব্যাগ নেই তোর কাছে, তুই নাম দাস আর চুরি করছ, তুই ওর নাম দাস কি করে?
হ্যাঁ, এই হচ্ছে বয়ে রয়েছেন।
তাহলে দেবো।
No, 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 no.
এ বলে।
মানুষ কি টাউটে টাউট, ও মানি ব্যাগ নিয়ে হায় হায় আমার নাগাল ভালো মানুষে ঠকাই বানাইছিল, পরে তো আমি চোরের নামে পড়ে গেছিলাম।
না বাচ্চা, তুমি খুব ভালো লোক।
হ্যাঁ হ্যাঁ, আমার নাগাল ভালো মানুষ তোর দিন এটাও নাই।
টাউন হলো শালায় শালা একবার চোরের ঘরে। হ্যাঁ
হ্যাঁ যাই গে, আপনি জানগে বাড়তে আপনার মানি ব্যাগকে ফিরে পাইছেন?
হ্যাঁ পাইছি।
হ্যাঁ জানগা, আমি যাই গে। ওই শালার বন্ধু আমারে বলি বোধাই বানাইবো, আমারই বলি চোর বানাইবো। দেখছেন তো দর্শক বিন্দু, মানি ব্যাগ কিন্তু চুরি করলাম আমি, দলা খাইলেও গুতাও খাইলেও আর ভাতও খাইলাম, ডাইলও খাইলাম, আলু ভাতও ওখানে খাইলাম, বিলও দিল, আর মানি ব্যাগ করলাম চুরি আমি, গুতা খাইলেও। হ্যাঁ কে তো বলে vadaima vadaima ফেস।